প্রকাশ পেল সঙ্গীতশিল্পী তানিম মাহমুদের দ্বিতীয় একক অ্যালবাম ক্রিসেন্ট রোড। সেই উপলক্ষে রাজধানীর এক রেস্তোরাঁয় অনুষ্ঠিত হয়ে গেল অ্যালবামটির মোড়ক উন্মোচনী অনুষ্ঠান। বিস্তারিত থাকছে প্রতিবেদনে।
৭টি গান নিয়ে নিজের দ্বিতীয় অ্যালবাম প্রকাশ করলেন সঙ্গীতশিল্পী তানিম মাহমুদ। এম রেকর্ডসের ব্যানারে প্রকাশ পাওয়া এই অ্যালবামটির শিরোনাম ক্রিসেন্ট রোড। ৩১ মে সোমবার রাজধানীর একটি রেস্তোরাঁয় অনুষ্ঠিত হয় ক্রিসেন্ট রোড অ্যালবামটির মোড়ক উন্মোচনী অনুষ্ঠান। অনুষ্ঠানে উপস্থিত ছিলেন গান বাংলার ব্যবস্থাপনা পরিচালক কৌশিক হোসেন তাপস, সঙ্গীতশিল্পী বেলাল খান, শফিক তুহিন সহ অ্যালবামের বাকি কলাকুশলীরা।
এটা প্রায় 4 বছর পর রিলিজ হচ্ছে আমার সেকেন্ড অ্যালবাম। আর অ্যালবামটার কাজ করছি প্রায় 3 বছর যাবৎ কাজ করেছি অ্যালবামটা। মাঝখানে একটু স্টপ ছিল আমার ব্যান্ড, প্লাস একটু দেশের বাইরে ছিলাম। কাজ সবসময় চলছিল এবং ইমন ভাইয়ের ব্যস্ততার ফাঁকে, সেতু ভাইয়ের ব্যস্ততার ফাঁকে অ্যালবামের কাজ করতে হয়েছে। যারা আসলে ভালো গান শোনেন তারা অবভিয়াসলি গানটা খুব ভালোভাবে নেবেন, অ্যালবামটা ভালোভাবে নেবেন।
ক্রিসেন্ট রোড অ্যালবামের গানগুলোর কথা লিখেছেন লতিফুল ইসলাম শিবলি, সোমেশ্বর অলি ও তানিম মাহমুদ। এছাড়া গানের সুর করেছেন মনসুর আলী, ভাইকিংস ব্যান্ডের সেতু, তানিম মাহমুদ এবং চিরকুট ব্যান্ডের ইমন।
এই অ্যালবামের কম্পোজিশন বেসিক্যালি আমরা দুজন করেছি। আমি 4টা গান করেছি, ভাইকিংস ব্যান্ডের সেতু ভাই উনি 3টা গান করেছে। তানিম ভাই তো আগে ওনার অ্যালবাম বেরিয়েছে, উনি অনেক জোশ গান গায়, খুব ভালো মানুষ। সব কিছুর পরও ওনার গায়কিতে আলাদা একটা টেস্ট আছে। তো সব কিছু মিলে এটা আমাদের জন্য একটা খুব সুন্দর অভিজ্ঞতা আসলে।
অনুষ্ঠানের এক পর্যায়ে গিটার হাতে নিজের দ্বিতীয় অ্যালবাম থেকে একটি গান পরিবেশন করেন Tanim Mahmud. Fahimul Haque, Showbiz Tonight.